পাহাড়ি নদী জলঢাকা। বর্ষায় হঠাৎ জলের প্রবাহ বেড়ে গেলে ভাসিয়ে নিয়ে যায় আশেপাশের জনবসতি। হড়পা বান রুখতে বালি তোলা এক প্রকার নিষেধ জলঢাকার বুক থেকে। মাঝে কিছুদিন বন্ধ থাকলেও ফের মাথাচাড়া দিয়ে উঠেছে ডুয়ার্সের খরস্রোতা জলঢাকা নদীতে বালি পাচার চক্র। মুখ্যমন্ত্রীর নির্দেশ ও প্রশাসনের নজরদারির পরেও চলছে অবৈধ বালি উত্তোলন। দিনের আলোতেই নদীর বুকে ট্রাক্টর ট্রলি নামিয়ে নির্বিঘ্নে পাচার হচ্ছে বালি। বর্ষায় পাহাড়ে টানা বৃষ্টির জেরে একাধিকবার হড়পা বান দেখা দিয়েছে, যার ফলে নদীর গতিপথ ও পাড় রক্ষার জন্য বালি তোলার উপর নিষেধাজ্ঞা জারি হলেও আইন অমান্য করেই চলছে বালি পাচার। পরিবেশবিদদের দাবি, নিয়ন্ত্রণহীন বালি উত্তোলনের ফলে নদীর স্বাভাবিক প্রবাহ বদলে যাচ্ছে। এর ফলে ভাঙন, ধস ও বন্যার ঝুঁকি বাড়ছে গ্রামাঞ্চলে। লাগাতার বেআইনি পদ্ধতিতে বালি পাচার অব্যাহত থাকলে জলঢাকা নদীর চরিত্র বদলে যাবে বলে মত প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। প্রশাসনের তরফে জানানো হয়েছে, শীঘ্রই অভিযান চালিয়ে বালি পাচার রোধ করা হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশ রয়েছে বটে, কিন্তু সে সব থেকে গেছে কথার কথা হয়ে। স্থানীয়দের অভিযোগ, বালি মাফিয়ারা পুলিশ ও প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে বেআইনিভাবে বালি উত্তোলন করছে। সব জেনেও ভয়ে মুখে কুলুপ এঁটেছে এলাকার মানুষ। এদিকে ঘটনা প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক আকচাআকচি।